হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে বোন আর আমি বেরিয়ে পড়েছিলাম সাজুগুজু করে একজনের বাড়িতে যাওয়ার জন্য। একদমই তাই, বুঝতেই পেরে গেছো, এটা হচ্ছে মিঠি বুড়ি বাড়ি। তো মিঠি উপর থেকে দাঁড়িয়ে দেখছিল, দেখে আমায় পালিয়ে গেছে। ঘরে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর মিঠি আমাদের ছাদে নিয়ে আসলো, ছাদটা ঘুরিয়ে দেখাবার জন্য।
ওই এই লাইটগুলো জ্বালাও।
লাইট চালাবো?
না, নাহলে তো মজার আলাদা দেখতে পাবে না।
দেখতে পাবে না, জামা কাপড় ঝুলছে। তারপরে মিঠি,
এরপর মিঠির সাথে গল্প করে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আবার আমরা রওনা দিলাম। আজকে আরেকটা পুচকি মানুষের সাথে দেখা করতে যাব। সে হচ্ছে আমার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড, তার মেয়ে, ছোট, একদমই ছোট, মানে ওর বয়স এখন দেড় মাস। তো তাকে দেখতে যাচ্ছি। দু তিনটে গাড়ি চেঞ্জ করার পর ফাইনালি আমি পৌঁছে গেছি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ির কাছে, ওদের সেকেন্ড ফ্লোরে ঘর। তো আমি লিফট করে উপরে উঠে যাব।
তো ফাইনালি আমরা এখন চলে এসেছি আমার আজকে যেখানে গন্তব্যস্থল। আমার এক বান্ধবী অলরেডি আগে চলে এসেছে। তো আমরা চলে এসেছি সেই বড় মানুষটাকে দেখতে।
এরপর আমি পুচকিটাকে ঘুমন্ত অবস্থাতেই রীতিমতন একুল ওকুল করছি। একবার টিনার হাতে ছিল, তারপর আমি টিনার থেকে এখন নিজে নিচ্ছি। ছোটো বাচ্চা দেখলে আমার বেশ ইচ্ছা করে চটকাতে, তো যাই হোক ও এখন ঘুমিয়ে রয়েছে, বেশি চটকানো যাচ্ছে না। ওকে এমনি আলতো করে ধরে রেখেছি, চেষ্টা করছি যাতে জেগে যায়, কিন্তু জাগছে না, অনেকক্ষণ ধরে ঘুমোচ্ছে। মানে আমাদের পুরো ভিডিও থাকাকালীনই ও ঘুমিয়েছে, শেষের দিকে শুধু উঠেছিল।
আমরা একটু তুই এখন একটু যাক রে তুই। Hello hello,
Mic checking, mic checking. গল্পটা গল্পটা কি নরম হয়েছে একদম।
অনেকদিন পর তিনজন বান্ধবী মিলে একটা জায়গায় হয়েছি। আজকে এই যে এই এনাকে দেখতে এসেছিলাম, ইনি তো ঘুমিয়ে রয়েছে, উঠছে না।
হ্যাঁ, কিছু করেছে। এই যে এই যে
আমরা চলে গেলে তারপরে ঘুম থেকে উঠবে। ওর নাম রাখা হয়েছে সানভিকা। তো এই হচ্ছে তার মা, সানভিকার মা। এই যে এই যে ছোট্ট ছোট্ট
পড়েছে, ও এখন বক্তব্য রাখবে। আমার চ্যানেলে ভিউজ এসে যাবে অনেক, প্রচুর পরিমাণে, মানে লাখ লাখ ভিউজ। সানভিকা কিছু বলে দাও।
এই ঢেকুর তুলে দিচ্ছে।
অনেকক্ষণ তোকে বলে দিয়েছে।
আপাতত ঢেকুরটা খাও, যখন কথা বলতে শিখবে তখন বাকিটা বল।
চলে যাচ্ছি এখন বাড়িতে।
বোনের উপর দায়িত্ব ধরবে দে।
টাটা।
এরপর আমরা সোজা বেরিয়ে চলে যাচ্ছি, বাড়ির দিকে যাব এখন। আজকে রাত্রেবেলায় আমাদের একটা নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ মানেটা হচ্ছে আমার বাবার একটা ক্লাবের সাথে যুক্ত, সেখানে প্রত্যেক বছর পুজোর পরপর ক্লাবের যারা মেম্বাররা আছে বা তাদের ফ্যামিলি মেম্বার, তাদের সকলকে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয় আজকের দিনে। তো আজকে সেখানে যাচ্ছি, তবে বাড়িতে গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে নেবো, দিয়ে তারপর আমরা যাব আবার। তো আমরা বাবা মাকে অলরেডি বলে রেখেছি, তারা রেডি হয়েই থাকবে। আমি আর বোন মিলে শুধু বাড়িতে যাব, গিয়ে হাত পাটা ধুয়ে তারপর আবার বেরিয়ে যাব। তা আমরা এখানে এবার ডিরেক্ট বাড়ির দিকে রওনা দিয়েছি। যথারীতি আমরা কিছু সময়ের মধ্যেই বাড়িতে পৌঁছে গেছি। এরপর একটুখানি ফ্রেশ হয়ে কিছু সময় পর আমরা ঘর থেকে বেরিয়ে চলে গেলাম ক্লাবের দিকে। এরপর ক্লাবে গিয়ে কিছুক্ষণ ওয়েট করতে করতেই বাবা বললো খেতে বসে পড়, কারণ প্রায় এখন নটা চল্লিশের কাছাকাছি বেজে গেছিলো। তাই আমরা খাবারের জায়গায় ডিরেক্ট চলে গেলাম। এরপর আমরা বসে পড়লাম একটা সিট নিয়ে। তারপর কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার সার্ভ হওয়া শুরু হলো। একে একে ভাত এলো, তারপরে ডাল করেছিল, ফ্রুটস ডাল করেছিল, এরপর আলু ভাজা করেছিল, ঝুরো আলু ভাজা। তার সাথে প্রথমে একটা করে লেবু দিয়ে গিয়েছিলো, আমি লেবু আরেকটা চেয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে গিয়েছিলো মাছ, এবং মাছ দু ধরনের করেছিল, আর মাংস করেছিল, মানে মাংস বলতে মাটন করেছিল। আমি মাটন খাই না বলে আমি মাছ খেয়েছি। দু ধরনের মাছ ছিল, একটা কাতলা মাছ ছিল আর একটা ভেটকি মাছ ছিল। তো যথারীতি আমরা সেগুলো খেয়ে নিলাম। তারপরে চলে এসেছিলো চাটনি, পাঁপড় আর একটা করে রসগোল্লা। আমি রসগোল্লাও খাই না, তো সেটাও আমি মাকে দিয়ে দিয়েছি। তো এরপর আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা ঘরের দিকে চলে আসলাম। আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম, সেটা খেয়ে আজকে আমাদের এখানেই দিনটা সমাপ্ত হলো। দারুণভাবে কেটেছে। দুটো ছোট ছোট পুচকি বাচ্চাকে আজকে দেখে এসেছি সামনে থেকে, অনেক দিন পর দেখেছি, মজা হচ্ছিল। আর যথারীতি আজকের দিনটাও খুব ভালো কাটলো। তো আজকের জন্য এইটুখানি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন। Good night.